কত টাকা তাদের কাছে আছে? শুধু সালমান এফ রহমান, সালমান এফ রহমান শুধু এক জায়গার থেকে লুটপাট করছে 50,000 কোটি টাকা শেয়ার বাজার থেকে। শুধু শেয়ার বাজার থেকে এক গেম, মানি গেম বলা হয়, এক মানি গেমে লুট করছে কত হাজার? 55,000 কোটি টাকা। 55,000। আমরা বুঝবেন না সব। আপনি কি জানেন এই 16 বছরে কত টাকা পাচার হয়েছে? আমার গরিব বাবারা জানেন না। হ্যাঁ, 28 লক্ষ কোটি। কত কোটি? 28 লক্ষ কোটি। বুঝেন? অনেকেই বুঝবেন না, আসলে বুঝবেন না। 28 লক্ষ কোটি এ মারাত্মক ব্যাপার। একটা হিসাব দিলে বুঝবেন, বাংলাদেশে প্রতি বছর বাজেট হয় 7 লক্ষ কোটি। কত কোটি? আর শুধু পাচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা, শুধু পাচার হয়ে গেছে। আপনি কি দেখেন নাই বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা কি বক্তব্য দিয়েছিলেন? আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে মন্ত্রীদের অবস্থাটা কি বলেন তো? আপনারাই বলেন, এমপিদের অবস্থা কি আপনারা বলেন। উদাহরণ দেবো নাকি? ফরিদপুর জেলার ছাত্রলীগের সভাপতি শুধু বিদেশে পাচার করছে 2000 কোটি টাকা, একজন সভাপতি। বর্তমান রাজনীতি সে বড় ব্যবসা কিছু নেই, রাজনীতি সে বড় ব্যবসা বিশ্বাস হয় না। আপনি বলেন তো, একজন বিসিএস ক্যাডার তার স্টার্টিং বেতন কত জানেন? একজন বিসিএস ক্যাডার, এই যে ম্যাজিস্ট্রেট দেখেন, ইউএনও দেখেন, বিসি দেখেন, এদের বেতনের শুরু মাত্র 22,000 টাকা, মাত্র 22,000, 22,000 থেকে 35,000 টাকা মাত্র বেতন। ওই একজন বিসির বেতন কত? 80,000 টাকা হতে পারে সর্বসাকুল্যে। অথচ একজন ছাত্রলীগের সভাপতি সে বিদেশে পাচার করছে 2000 কোটি টাকা। একজন বিসি সাহেব যদি ঠিক মতো ঘুষ টুস না খায়, বাজার ঠিক মতো করতে পারবে না। অথচ আজকে যদি ওয়ার্ডের একজন সভাপতি হয়, ইউনিয়নের সভাপতি হয়, থানার সভাপতি হয়, দেখা যায় সে পাঁচজন গাড়ি নিয়ে ঘুরতে থাকে। এই টাকাগুলি কাদের? এটা মাথার মধ্যে নিতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। আমাদের গরিব বন্ধুদের সমস্যা কি জানেন? আমাদের গরিব বন্ধুদের সমস্যা হলো 500 টাকার বিনিময়ে রুহুটাকে বিক্রি করে দেয়। এটা বড় সমস্যা। যখন নির্বাচন আসবে, এখন যে টাকা কামাই করতেছে না, এই হাজার হাজার কোটি কোটি টাকা কামাই করতেছে না, এই টাকাগুলি দিয়ে কি করবে? নির্বাচনের সময় ভোট ক্রয় করবে। কেন ভোট ক্রয় করবে? তারা খরচ করবে 100 কোটি, কামাই করবে 1000 কোটি। সমস্যা কি? খরচ করবে 1000 কোটি, কামাই করবে 5000 কোটি, সমস্যা কি?